আচ্ছা, হ্যাঁ, ভিতরে আপনাকে জামা কাপড় দেওয়ার জন্য আপনাকে এখানে কোম্পানির লাইন টেনে দিয়েছে কাচের উপরে, যে এই অবধি জামা কাপড় দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে যখন জামা কাপড় দেবেন, এই রাউন্ড সার্কেলটা আছে, এটার ইন পয়েন্ট অবধি জামা কাপড় হবে। পকেটে পিন, সেফটি পিন, পয়সা, ইয়ার ক্লিপ এগুলো চেক করে নেবেন যাতে ভিতরে এগুলো না যায়। দেওয়ার পরে এটাকে দরজাটাকে ভিতরের দিকে একটু পুশ করে বন্ধ করে দেবেন। এরপরে ডিটারজেন্ট এখানে দিয়ে দেবেন, লিকুইড দিন, গুঁড়ো দিন এখানে দিয়ে দেবেন, কমফোর্ট সফটনার দেবেন এখানে, প্রি ওয়াশ করতে গেলে এখানে দিতে হবে।
মানে বেশি করে ক্লিন করতে গেলে দু জায়গায় দিতে।
হ্যাঁ হ্যাঁ, এরপর এটাকে আটকে দেবেন। এটা পুরো টাচ প্যানেল, এটাকে টাচে ইউজ করতে হবে। অন অফ এটা, স্টার্ট বাটন এটা।
আচ্ছা,
প্রোগ্রামগুলো এখানে ডায়ালিং সিস্টেম করেছে কোম্পানি, তো এদিকে বাঁদিকেও আপনি ঘোরাতে পারেন, ডান দিকেও ঘোরাতে পারেন, কোনো উল্টো সোজা ব্যাপার নেই, যেদিকে খুশি আপনি ঘোরাতে পারেন। তো সবার প্রথমে এখানে ফার্স্ট কি আসছে, লেখার পাশে আপনাকে লাইটের ইন্ডিকেশন দিয়ে দিয়েছে। তো অ্যাক্টিভ ওয়্যার, অ্যাক্টিভ ওয়্যার এখানে বোঝার জন্য একটা ডিজিটাল টাইমিং, এটা আপনি অ্যাপ্রক্স সবকিছু ঠিকঠাক কাঁচা ধোয়া, কাঁচা ধোয়া এবং শুকনো তিনটেই এই টাইমিং এর মধ্যে আপনার হয়ে যাবে।
উনষাট মিনিট।
অ্যাক্টিভ ওয়্যার মানে আপনার পোর্সের জামা কাপড়ের জন্য, দিয়ে খালি স্টার্ট করে দিবেন। এরপরে আসছি হ্যান্ড এবং উলেন, থার্টি নাইন মিনিটে কমপ্লিট হয়ে যাবে, স্টার্ট করে দিন।
কম্বল টম্বল দিলে এটা উলেনে দেওয়া যাবে, তাই
ডেলিকেটস, এটা চুমকি ফেব্রিক জরি জাতীয় যেসব জামা কাপড় আছে খুব, তো সেগুলো আপনি ডেলিকেটস ডেলিকেটসে করতে পারবেন। এরপরে আসছি টাব ক্লিন। প্রত্যেক মাসে এই আপনাকে এক প্যাকেট করে পাউডার, যাকে টাব ক্লিন করার পাউডার, এটা আপনাকে এইখানে দিতে পারেন, অথবা এই ড্রামের ভিতরেও আপনি একটা পাউচ আপনি কেটে দিয়ে যেতে পারেন।
পাউডার পাওয়া যায়। হুম, ড্রামে দিয়ে
প্রত্যেক মাসে এক প্যাকেট করে এটা আপনাকে লিখতেই হবে ড্রামটাকে ভালো রাখার জন্য। দিয়ে স্টার্ট করে দেবেন, এ পুরো কমপ্লিট হয়ে নোংরাকে সব ড্রেন করে বের করে দেবে। রিন্স এবং স্পিন, জলে কাচ জল কাঁচা করার জন্য এটা জলে ধোবে এবং শুকিয়ে দেবে জামা কাপড়, ঠিক আছে। এরপরে আসি অ্যালার্জি কেয়ার। এতে আপনার স্কিনের র্যাশিস, হসপিটালাইজ যদি কোনো কেস থাকে সেই ক্ষেত্রে দিতে পারেন। তো বা বাচ্চাদের কোনো বেবিদের খুব সেন্সিটিভ, তো সেগুলো আপনি এগুলো ইউজ করা যেতে পারেন। এরপরে আসি কুইক ওয়াশ। কুইক ওয়াশ হচ্ছে ডেলি বেসিস কাপড়, একদম লাইট, পাঁচ থেকে ছ পিস, ওর বেশি দেওয়া যাবে না, তাহলে পরিষ্কার হবে না। দিয়ে স্টার্ট করে দেবেন। মিক্স ফেব্রিক, মিক্স যত ধরনের আপনার জামা কাপড় আছে উল বাদে, সেগুলো আপনি এখানে দিয়ে করতে পারেন। Cotton plus plus cotton, heavy টাইপের কাপড় আপনি কটন বা কটন প্লাসে প্লাস কটনের কাপড়ও আপনি দিতে পারেন। একমাত্র এই কটন আর কটন প্লাসের ডিফারেন্স কি, কটন প্লাসে নাইনটি ফাইভ ডিগ্রি অব্দি টেম্পারেচার নেবে, আর কটন কটন গ্লাসে নেবে সিক্সটি ডিগ্রি অবধি টেম্পারেচার। এখানে এখানে হ্যাঁ, এখানে প্রত্যেক প্রোগ্রামে টেম্পারেচারও অটোমেটিক ও নিজে থেকেই সেন্স করে নেবে।
বাড়ানো কমানো।
আপনাকে খালি প্রোগ্রাম চুজ করে স্টার্ট করে দিতে হবে। ওতে আপনার কাঁচা ধোয়া এবং শুকিয়ে দেবে জামা কাপড় সত্তর, হ্যাঁ সত্তর পার্সেন্ট।
একবারে স্টার্ট করে দিলেই হয়ে যাবে।
যদি জামা কাপড় খালি শোকাতে চান তো এখান থেকে পাওয়ার অন করবেন, ভিতরে জামা কাপড় দেবেন, পাওয়ার অন করবেন, স্পিন স্টার্ট।
স্পিন হয়ে বেরিয়ে যাবে জল।
হ্যাঁ, যদি মনে করেন আপনি প্রি ওয়াশ করবেন, প্রথমে আপনাকে বলেছিলাম প্রি ওয়াশ করলে ডিটারজেন্ট এইখানে দিতে হবে। ধরুন এই যে আমি কটনে দিয়েছি, প্রি ওয়াশের জন্য অ্যাক্টিভ করবো, তাই প্রি ওয়াশটাকে অ্যাক্টিভ করতে হবে।
হুম।
এখানে লিখেছে star hold and three second, যেখানে লেখার আগে স্টার আছে সেই অপশনটাকে আপনাকে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। তাহলে প্রি ওয়াশ এখানে লেখা আছে, প্রি ওয়াশটাকে আমি তিন সেকেন্ড এখানে প্রেস করে ধরে রাখবো। প্রি ওয়াশের জন্য অ্যাক্টিভ হয়ে গেল, এখানে একটা অপশন চলে আসলো।
আচ্ছা,
এবার স্টার্ট করে দিলে তাহলে জল এখানে ওর টাইম যখন হবে তখন এখান থেকে ডিটারজেন্ট নেওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে আপনাকে করতে হবে। যদি রিন্স প্লাস লাগে তো রিন্সে আপনাকে, রিন্সেও স্টার আছে, যদি রিন্স একবার বাড়াতে হয় তো রিন্সটাকেও তিন সেকেন্ড এখানে প্রেস করে ধরে রাখতে হবে।
মানে একবার যদি শুকিয়ে গেল, আরেকবার যদি আমি শুকিয়ে ধোয়াটা, আচ্ছা।
ধোবে, ধোয়াটা, রিন্স মানে ধোয়া, তো ধোয়াটাকে আর একবার দিতে হবে। এখানে দেখুন রিন্সের অপশন চলে আসলো। ঠিক আছে, যদি মনে করেন জামা কাপড়ে দাগ লেগে আছে, এখানে টেম্পারেচার এখানেও দেখুন লেখা আছে, তো এটাকেও তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। দেখুন জামায় দাগের একটা অপশন চলে এসেছে, জামায় দাগ থাকলেও চেষ্টা করবে যতটা তুলে দিতে পারে। ঠিক আছে, স্টার্ট করে দিলেই হবে।
এটা নর্মাল কাচবো আমি, খালি দাগটাকে, দাগ আছে আমার আছে,
হ্যাঁ, কাপড়ে দাগ ইয়ে লেগে থাকে না সেগুলো। আচ্ছা, মান্থলি যেরকম ড্রাম পরিষ্কার করতে হবে, নিচেরটাকেও ড্রাম পরিষ্কার করার পরে সবার শেষে নিচটাকে পরিষ্কার করতে হবে মাসে একবার করে।
এইটাকে।
এটাকে খুললেই, যখনই খুলবেন পয়সা পিন সেফটি পিন ভিতরে গেলে এখানে জমা হবে, এটা খুললেই জল বেরোবে, এর ভিতরে পয়সা পিন সেফটি পিন থাকবে, এর মধ্যে সেডিমেন্ট ময়লা জমতে থাকবে, টুথব্রাশ থেকে আপনাকে ক্লিন করতে হবে। এবং বা সাইডে একটা হোল আছে, ব্রাশ দিয়ে আপনাকে প্রতি মাসে এগুলোকে ওয়াশ করতে হবে, করে এটাকে আবার লাগিয়ে দেবে।
আচ্ছা,
যখন টাইট ফুল টাইট হয়ে যাবে আর টাইট হচ্ছে না তখন ছেড়ে দেবেন, আবার আটকে দেবেন।
ও এই জলটাকে বের করার জন্য মনে হয় পাইপটা আছে না?
হ্যাঁ, মাসে একবার করে ক্লিন করতে হবে। মনে করেন কলটাকে বন্ধ করুন, পিছনের এই দিকটাকে খুলতে হবে, পিছনে একটা নেট আছে কালো, এই নেটটাকে আপনাকে প্রতি মাসে ওয়াশ করতে হবে।
হুম। ব্রাশ দিয়ে।
একটু এদিকে চলে আসুন। তো পিছনে একটা নেট আছে, এখানে টেস্টার বা কাঁটা চামচ দিয়ে খোলা যাবে। এর ভিতরে দেখুন অসংখ্য হোল আছে, হোলগুলো দেখতে পাচ্ছেন তো?
হুম হুম।
এই হোলগুলো বেসিং এ নিয়ে গিয়ে টুথব্রাশ দিয়ে ক্লিন করে দিতে হবে। আর ভিতরে এখানটা টুথব্রাশের মাথাটা দিতে পরিষ্কার করে দিলে পরিষ্কার হয়ে যাবে। আবার ধরার দিকটা বাইরের দিকে থাকবে, দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবে।
ধরার দিকটা মানে ও ফুটোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন লুজ না থাকে, লুজ থাকলে জল লিক করবে।
হুম।
একদম ভালো করে টাইট দিয়ে সঙ্গে সঙ্গে কলটাকে আবার খুলে দেবে।